এই রান্নাটা আমি শীতের শেষ দিকটায় এক সকালে করেছিলাম, কিন্তু যেন কোনো এক কারণে ভিডিওটা আর ছাড়াই হয়নি। তখন তো ভেবেছিলাম থাক পরে দিব, কিন্তু সত্যি বলতে কি আজ ভিডিওটা রেডি করতে গিয়ে নিজেই সামলাতে পারছি না।
লোভ
আহা, যে গন্ধ যে স্বাদ, ভাবলাম এতদিন ধরে লুকিয়ে রাখা ঠিক হবে না, তোমাদের সাথেও শেয়ার করি।
যে
প্রথমে এক কাপ টক দই দিয়ে খাসির মাংস মেখে রেখেছিলাম আধ ঘন্টা। এই টক দই কিন্তু ম্যাজিকের মতো কাজ করে, মাংসটা নরম হয় আর মশলাটা একেবারে ভেতর পর্যন্ত ঢুকে যায়। অনেকেই ভাবে টক দই দিলে বুঝি টক হয়ে যাবে, আরে না, বরং এটা মাংসের স্বাদ দ্বিগুণ করে দেয়। এরপর আসল মজা, মশলার ফোড়ন। কড়াইতে তেল দিলাম আর তেল গরম হলেই দিয়ে দিলাম বড় এলাচ, দারচিনি, জয়িত্রী আর স্টার মশলা। স্টার মশলা কিন্তু অনেকেই ইউজ করে না, অথচ এটা দারুণ একটা সুগন্ধ নিয়ে আসে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে ভাজতে লাগলাম যতক্ষণ না সুন্দর সোনালি রং ধরছে। পেঁয়াজ ভাজার ধৈর্যটা অনেকেরই কম থাকে, কিন্তু এই ধাপে তাড়াহুড়া করলে কিন্তু পুরো রান্নাটাই মাটি হয়ে যাবে।
ছে কে
তাই একটু অপেক্ষা করলাম আর হাতা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম।
এ
এবার দিলাম আদা বাটা, রসুন বাটা, সঙ্গে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর একটু জল। আর হ্যাঁ, জল না দিলে মশলাটা পুড়ে যেতে পারে।
এর
এরপর আমাদের নিজেদের তৈরি হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া দিলাম। এই দুইটা কিন্তু আমার রান্নার স্বাদ আর রং ভালো আসার কারণ। নিজেদের হাতের তৈরি মশলা অনেক বেশি ফ্রেশ আর সুগন্ধি হয়। আর এখন এটা আমাদের ওয়েবসাইটেও পাওয়া যাচ্ছে। এ সময় মনে হচ্ছিল আহা, এত সুন্দর একটা ঝোল হবে, ভাত নিয়ে বসার জন্য মুখিয়ে থাকবে সবাই। এবার আসল জিনিস খাসির মাংস। এরপর বাদাম বাটা আর দুইটা তেজপাতা ছিঁড়ে দিলাম। বাদাম বাটা কিন্তু রান্নায় একটু ক্রিমি ভাব নিয়ে আসে আর স্বাদেও একটা গভীরতা যোগ করে। এরপর পরিমাণ মতন লবণ দিয়ে নেড়ে চেড়ে দিলাম।
এক
এখন আসলো ধৈর্যের সময়, নাড়াচাড়া করতে থাকলাম ধীরে ধীরে। এই ধাপটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ যত ভালো করে কষানো যাবে তত ভালো স্বাদ হবে। এরপর একদম শেষে জায়ফল কুড়িয়ে দিলাম আর ঢাকনা চাপা দিলাম। জানো, জায়ফল কিন্তু একটা হিডেন টাচ যা মাংসের স্বাদ এক লেভেল উপরে নিয়ে যায়।
দেয়।
এবার কষাতে থাকবো মাংস। এখানে আমি কোনো জল দেইনি, মাংসের নিজস্ব জল দিয়ে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তা শুকিয়ে যাবে। এবার ফুটন্ত গরম জল যোগ করলাম, এতে মাংসটা হবে জুসি। এখন আঁচ কমিয়ে এক ঘন্টার জন্য ঢেকে দিলাম। মাঝে মাঝে নাড়তে হবে, না হলে তলায় ধরে যেতে পারে। আর এই সময়টাতে যে গন্ধ চারপাশে ছড়িয়ে পড়ছে, চারপাশের রুম থেকে লোকজন জিজ্ঞেস করতেই পারে রান্না শেষ হয়েছে, খেতে আসবো। এক ঘন্টা পর ঢাকনা খুলে দেখি ও মা, মাংস একেবারে মাখা মাখা। এখন শুধু ফাইনাল লুক। সব শেষে দিলাম কাঁচামরিচ, গরম মশলা আর এক চা চামচ ঘি। এই তিনটে জিনিস কিন্তু রান্নার আসল গন্ধ আর স্বাদ এনে দেয়। ব্যাস, খাসির মাংস একদম রেডি। এই রান্নাটা বানানোর সময় যে কষ্ট, সেটা খাওয়ার সময় একেবারে উধাও। এতদিন পরে দিচ্ছি ঠিকই, কিন্তু পেটের ক্ষুধা সামলাতে পারছি না। তো আর দেরি না করে তোমরাও ট্রাই করো আর আমাকে জানাও তোমার রান্না কেমন হলো।